আপনারা কোনো ধরনের বিচলিত হবেন না। অধিকার ন্যায্য অধিকার বুঝিয়ে দিন। আপনারা সাধারণ মালিকদের সাথে নিয়ে এই মালিক সমিতি পুনর্গঠন করুন। আপনাদের সাথে জেলা, মহানগর, রাজশাহীর আপামর জনগণ, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, সকল দল আপনাদের সাথে ছিল, আছে এবং থাকবে ইনশাল্লাহ। আর আজকে যারা আপনারা এসেছেন সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে মোবারকবাদ জানিয়ে আজকের এই সভা সফল করার জন্য যারা এসেছেন তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমার এবং যতক্ষণ পর্যন্ত না ভোটের অধিকার আদায় হয়, ততক্ষণ না আমার ভোটের অধিকার আমি দিতে পারবো, ততক্ষণ পর্যন্ত রাজপথে থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তরুণের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ আমাদেরকে। এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাস মালিক সমিতির বিপ্লবী সাধারণ সম্পাদক, শ্রমিকদের আশা আকাঙ্ক্ষার প্রতীক, শ্রমিকদের বন্ধু, রাজশাহী মহানগর বিএনপির সম্মানিত সদস্য নজরুল ইসলাম এবং ভাই এ পর্যায়ে মূল্যবান বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই এক মিনিট, সবাইকে আন্তরিক ধন্যবাদ। ছোট্ট মানুষের ডাকে আজকে হাজার হাজার কর্মী, নেতা কর্মী এবং আমার মালিক এবং আমার প্রিয় শ্রমিক ভাইরা এখানে উপস্থিত হয়েছে। এই জন্য আমার অন্তরের অন্তরস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ। আমি গলা আমার অপারেশন হয়েছে, যার দরুন বেশি কথা আমার বলার সুযোগ নাই, তারপরেও কিছু কথা না বললে নাই। দুই হাজার নয় না চুরানব্বই সাল থেকে আমি জেবর চাচার সঙ্গে থেকে নির্বাচিত। জেবর চাচার যারা নাম শুনেছেন তারা বলতে পারবেন। তাহলে চুরানব্বই সাল চুরানব্বই সাল থেকে নির্বাচন করে আমি এই পর্যন্ত মালিকদের এবং শ্রমিকদের পাশে দাঁড়িয়ে যে শ্রম, যে মেধা, আমি পরিশ্রম এবং আমার মহানগর এবং আমার দলীয় সাপোর্ট নিয়ে আমি যেভাবে এই মালিক সমিতি এবং শ্রমিকদেরকে ছত্র ছায় নিজের আঁচল করে রেখেছিলাম, সেটাকে নস্যাৎ করার জন্য একটি দুইজন তিনজন লোক, দুই তিনজন ব্যক্তি আর আওয়ামী লীগের কিছু দোসর একসঙ্গে প্যাক হয়ে এই জিনিসটাকে নস্যাৎ করার চেষ্টা করতেছে।
ভাইয়েরা আমার, আমি অত জোরে করে বলবো না, সাবধান হয়ে যান। যত শক্তি আপনাদের থাক, মালিক সমিতি শ্রমিক ইউনিয়নের আশপাশে আসার চেষ্টা করবেন না। যদি চেষ্টা করেন, কাউকে দেখার সুযোগ ইনশাল্লাহ হেলাল দিবে না। এই সুযোগ আপনারা নেওয়ার চেষ্টা করেন। মালিক সমিতির সুযোগ আপনারা নিজেরা নেওয়ার চেষ্টা করেন, মালিকদের উপকার করেন, শ্রমিকদের উপকার করেন। শ্রমিক শ্রমিক মালিকদেরকে খুশি করলে আপনাদের মঙ্গল হবে। কিন্তু আওয়ামী লীগের বিগত কমিটি, যে আওয়ামী লীগ সরকার নির্বাচিত না অনির্বাচিত কমিটির সঙ্গে কমিটি তৈরি করে রাজশাহী সড়ক পরিবহন গ্রুপের একটা পায়তারার নির্বাচন করার চেষ্টা করছেন। কোন অবস্থাতে রাজশাহী বাস মালিক সমিতি, রাজশাহী বাস টার্মিনাল এবং বাস রাজশাহী এলাকার মধ্যে আপনাদের পদক্ষেপ ইনশাল্লাহ হতে দেব না। সব সাবধান হয়ে যান। যত শক্তি আপনাদের আছে, আমাদের তার থেকে চার গুণ শক্তি বেশি ইনশাল্লাহ আমরা দাঁড়াইছি। আমরা আপনাদেরকে প্রতিহত করি না একটাই কারণ, সেটা হচ্ছে আমাদের নেতার নির্দেশনা নাই। যদি নির্দেশনা থাকতো আপনাদেরকে তছনছ করে দিতে আমাদের পাঁচ মিনিট টাইম লাগতো না ইনশাল্লাহ। আপনারা ভেবেছেন হালকা দলের সাপোর্টিং পাবেন, কোন না। পাঁচ তারিখের পরে যারা এই রাকেশ, আরেকজন আছে ফারুক চৌধুরীর আত্মীয় তুলিপ চৌধুরী, এই হচ্ছে মেন অর্থদাতা। এই অর্থদাতা তুলিপ চৌধুরী এবং ফারুক চৌধুরীর রিলেটিভ সেই তুলিপ চৌধুরী, এটা রাকেশকে সম্পূর্ণভাবে অবৈধভাবে হেল্প করে, অর্থনৈতিক হেল্প করে আমাদের এই মালিক সমিতি এবং শ্রমিক ইউনিয়নকে নস্যাৎ করার যে চক্রান্ত চালাচ্ছে, সেটা আমরা ইনশাল্লাহ রুখে দেব। এটা যত বড় শক্তি তার পিছনে থাক না কেন, এই শক্তি মোকাবেলা করার ক্ষমতা ইনশাল্লাহ আমাদের আছে। এবং আমরা পরিষ্কার পরিষ্কার বলে দিই, কোন চক্রান্তই এই জায়গায় আসার চান্স ইনশাল্লাহ দিব না। এবং এর সঙ্গে বিগত কমিটির যারা আওয়ামী লীগকে শুধু অর্থই না, অস্ত্র দিয়ে গুলি করে সমস্ত এরকম আমাদের ছাত্রদের উপরে গুলি করেছে সেই মমিন এবং শাহজাহান এবং আরো অনেক যারা ছিল, তারা আজকে ফিরে আসার চেষ্টা করছে একটি মহলের ছত্রছায়ায়। তাকে বলে দিই, সে আগে বিগত দিনে দেখো যে এত সাল থেকে এত সাল পর্যন্ত বিএনপির কে হেল্প করেছে কারা? বিএনপি এবং অন্যান্য দলকে যারা হেল্প করেছে, যারা লোক দিয়েছে, যারা অর্থ দিয়েছে, তাদের বাদ দিয়ে এক রাকেশ দেড় টাকার শক্তি যে রাখে না, বিএনপির কমিটিতেও নাই, কোন জায়গায় তার কোন মূল্য নাই, তাকে নিয়ে লাফালাফি করেন না ভাই। আপনি ভুলে যাবেন যে আমরা কোথা থেকে এসেছি, আপনি ভুলে যান না। আমার অনুরোধ, এটা নিয়ে আর ভুলেন না। যদি খেলেন ডিক্লার দিয়ে খেলেন, ইনশাল্লাহ খেলার জন্য আমরা প্রস্তুত। কারণ ষোলো বছর খেলে এই টার্মিনাল বাইরে কোথাও পালায় যায়নি, এই টার্মিনালের হেলাল ছিলাম ষোলো বছর ধরে, আমাকে হাঁটাতে পারেনি, বহু অস্ত্র চিন্তা করেছে। এখন তো ইনশাল্লাহ দূরের কথা, ষোলো বছর যাকে হাঁটাতে পারেনি, এখন তো তোমাদের বাপের ক্ষমতা নেই আমাকে হাঁটানো। এইটুকু আমি বলে দিলাম, সুস্থ হয়ে যান, সঠিক হয়ে যান, মালিকদের উন্নয়নে কাজ করেন, জনগণ আপনাদেরকে গ্রহণ করবে। অন্যথা কোন পায়তারা কাউকে নিয়ে এসে কোন রকমের পায়তারা আমি ইনশাল্লাহ বরদাস্ত করবো না। এবং সবাইকে আমার এখানে আসার জন্য আমি অনেক অনেক ধন্যবাদ জানিয়ে, হ্যাঁ, এবং সবাই সুশৃঙ্খল ভাবে আমাদের মালিক এবং শ্রমিক এবং আমাদের হিতাকাঙ্ক্ষী যারা আসছেন সবাই সুশৃঙ্খল ভাবে আপনারা বসে যাবেন এবং যে যেখান থেকে আসছেন সবাই যাবেন। আমি অত্যন্ত অত্যন্ত খুশি হয়েছি, আপনারা এই যে একটা ভালো জিনিস কে রক্ষা করার জন্য এসেছেন। আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, কোন অপশক্তি আর কোনোদিন যেন মাথা চালাতে না উঠতে পারে, আপনারা ডাকা মাত্রই আমাদের এই সহযোগিতা করবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ। সভা এখানে শেষ করলাম। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সভা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অন্ধকার হয়ে গেল কালকে। ও, চার্জ কম। অনেকে। ও বিপদ। আস্তে ডানে ডানে দেখেন, লাইট ভালো না।
আপনারা রাস্তার উপর থাকবেন না, একটু রাস্তাটা ক্লিয়ার করে দেন। হ্যাঁ, ইনশাল্লাহ গাড়ি ঠিক মতো চলাচল করুক। হ্যাঁ, সুশৃঙ্খলার সাথে যারা যেখান থেকে গাড়িতে এসছেন তারা সেখানে সেই গাড়িগুলোতে উঠে বসে যান। আপনাদেরকে যেখান থেকে গাড়ি নিয়ে এসছে সেখানে আপনাদেরকে আবার পৌঁছে দেওয়া হবে। আপনারা আপনাদের নিজ নিজ গাড়িতে চলে যান। আপনাদের যারা প্রতিনিধি আছে আমরা তাদের সাথে অবশ্যই কথা বলে নিচ্ছি।
হ্যাঁ, নাকি।